আসার আগ মুহূর্ত পর্যন্ত এখানে থাকবেন, হাত তোলেন। দেখেন যে সিফায় সাফায় হাত তোলে নাই কেড়ে, হেটার সিমটি দেন। হাত তুলছে সবাই, অনেকে তুলছে এমনি, হুজুর আমি বাঁচি না, শক্তি নাই আমার। হাত সোজা করেন। আল্লাহ আপনি এই হাতগুলা জান্নাতি হাত হিসাবে কবুল করেন। আল্লাহ এই হাতগুলা জান্নাতি মানুষ হিসাবে কবুল করেন। আমি যতক্ষণ আছি আপনারা আছেন তো ইনশাল্লাহ। যারা আমার লগে থাকবেন শেষ পর্যন্ত তারা হাত নামাবেন, আর যারা চইলা যাবেন তারা হাত উঁচা করে রাখবেন। এমন সবাই আছে? একটা বান্দার হাত দেখেন নামাই না নাই, উঠলেই খবর হবো। আর কথা কন ঠিক নেই? এবার আসেন সাবজেক্ট। আমরা জানি আজকের মাহফিলটা মাদ্রাসাকে কেন্দ্র করে, কথা কন ঠিক নেই? তো সময় একবারে স্বল্প, অন্যদিকে যাওয়ার সময় নাই, আলোচনা করতে গেলে অনেক বিস্তারিত আলোচনা করা যেত, ওইদিকে যাওয়া যাচ্ছে না। আমি মাদ্রাসা কর্তৃক সাবজেক্ট ওপেন করার পর সময় পেলে আলোচনায় আবার যাব। তবে আমরা জানি এই যে মাদ্রাসার নবীর একটা হাদিসও পড়েছি, মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে নেক আমলের খাতা বন্ধ হবে, শুধুমাত্র এক আমলের বিনিময়ে তিনটা জায়গায় আমলটা চলমান থাকবে। ও নাম্বার ওয়ান, এক নাম্বার সদকায়ে জারিয়ার আমল করবে যারা মৃত্যুর পরেও কবরে শুয়ে থাইকা সব পাইতে থাকবে তারা। সুবহানাল্লাহ। তিনজনে কয় টাকা দেওয়ার ভয়ে? জোরে কন, আমি কি মিছা কথা কইলাম? সদকায়ে জারিয়ার আমল চালু করে কবরে যাবে যারা, কবরে শুয়া থাইকা কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে তারা। সুবহানাল্লাহ। আর একবার মারেন। তো ভাই আপনাদের কাছে কথা, আজকে বাংলাদেশে কিছুদিন আগেও একটা কথা প্রচলিত ছিল, আমি জানি এই সময় আর ওই কথা প্রচলিত নাই। কিছু মানুষ বলতো, যেমন তাদের ভিতরে টার্গেট ছিল এমন যে হুজুররা আমগো টাকায় চলে, আমগো টাকায় খায়, এরা হুজুর। আবার কিছু মানুষ হুজুর দেখলেই কিছুদিন আগে কপাল গোছায় এই মাথায় উঠে যেত গা। ওরা আমগো দেখলেই মনে করতো হুজুর রাখি এই দেশে ভাড়া থাকে, মানে আমরা মনে হয় এই দেশে ভাড়া আইসি, হেরাই voter I D card, national I D card, driving licence সব হ্যাঁ গো, আর আমরা কয়েকদিনের জন্য অন্য দেশ থেকে ভাড়া থাকি, আমগো দেখলে আচরণটা তাগো এমন ছিল। কথা বল না কেন? তবে একটা কথা ওই দিকেও নয়, আজকে আজকে যে মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিল, পনেরো জন ছাত্র, কয়জন ছাত্র নেবে? দশ জন ছাত্র হাফেজে কোরআন মাথায় পাগড়ি পরিধান করা হবে। হাফেজদের মর্যাদা, হাফেজদের মা বাবার মর্যাদা, হাফেজ হওয়ার পিছনে যারা আর্থিক সহায়তা দিয়েছে, এই সমস্ত মানুষের মর্যাদা আল্লাহ তাআলা এমন ভাবে বাড়ায় দিবে, দুনিয়াতে ক্ষমতাবান ব্যক্তির কোনো দাম সেই দিন নাই। আজকে তারা দুনিয়াতে রাষ্ট্রপ্রধান মনে করেন, জজ মনে করেন, ব্যারিস্টার মনে করেন, যে যাই কিছু যেই চেয়ারেই বসে থাকুক না কেন, মৃত্যুর পরে কোনো দাম নাই। মৃত্যুর পরে একমাত্র সুপ্রিম পাওয়ারওয়ালা ব্যক্তিদের নাম হচ্ছে ওলামায়ে কেরাম।
এখন আপনারা ঠিক কইবেন না, কারণ ওলামায়ে কেরামের সংখ্যা কম। জোরে কোন ঠিক নেই? মানুষ লাগবো, কারণ আল্লাহ তাআলা আলেমদেরকে সুপ্রিম পাওয়ার দিয়া বলবে, পরিচিত ফেস সামনে থাকলে তাদেরকে, তাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করতে পারবো। সুবহানাল্লাহ, জোরে হবে। তো ভাই আরেকটা কথা, মসজিদ মাদ্রাসা আমি জানি আপনার টাকায় হয়, আপনার টাকায় মসজিদও হয় মাদ্রাসাও হয়, তবে এমন নয় মসজিদে দশটা টাকা দিয়েছেন কলারটাকে জাকি দিয়া বলবেন আমার টাকায় মসজিদ হয়েছে, এমন নয়। আমার টাকায় মাদ্রাসা চলে, বিষয়টা এমন নয়, বরং শুকরিয়া আদায় স্বরূপ বলবেন যে এই মাদ্রাসাটা আছে বিদায় দুই চার টাকা দান করার একটা সুযোগ আল্লাহ তৈরি করে দিছে। এই একটা আওয়াজ দেন, আল্লাহ তাআলার কোনো জিনিসের অভাব আসেনি। এই মাদ্রাসা হচ্ছে নবীর ঘর, জোরে কান কার ঘর? আর মসজিদ কার ঘর? তো মসজিদ বানাইতে আপনার কাছে টাকা চাওয়া হয়, মাদ্রাসা চালাইতে আপনার কাছে টাকা টাকা চাওয়া হয়। আল্লাহর যদি কোনো জিনিসের অভাবই না থাকে, মসজিদ বানাইতে আল্লাহ আপনার কাছে পাঁচ টাকা চায় কেন? মাদ্রাসা করতে গিয়ে আপনার কাছে দশ টাকা চাওয়া হয় কেন? ইমাম থাকলে একটা কথার আওয়াজ দিবেন ভাই, আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা। আল্লাহ যদি চায় শুধু গাজীপুর এই শহরের ভিতরে নয়, সারা বিশ্বের ভিতরে প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা এক একটা এলাকার জন্য আল্লাহ মাটির নিচ থেকে বিশতলা মসজিদ, বিশতলা স্বর্ণের মাদ্রাসা উঠানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? যে আল্লাহ তুরির আগে বিশতলা মসজিদ এলাকায় উঠবে, যে আল্লাহ তুরির আগে বিশতলা মাদ্রাসা প্রত্যেকটা এলাকায় স্বর্ণের মাদ্রাসা আল্লাহ তৈরি করতে পারে, সে আল্লাহ পাঁচ টাকা চাইছে কেন? মসজিদ বানাইতে দশ টাকা চাইছে কেন? মাদ্রাসা বানাইতে দশ টাকা চাইছে কেন? আল্লাহ ডাক দেখায় বেড়া তোর ভালোর জন্য। কেননা আমি আল্লাহ যদি মসজিদ নিজে বানায় দেই, মাদ্রাসা যদি নিজে বানায় দেই, এই আমার মাদ্রাসায় দান করার রাস্তা যদি বন্ধ করে দেই, মসজিদে দান করার রাস্তা যদি বন্ধ করে দেই, তোর মা বাবা যে কবরে ঘুমায়, কবরের আযাব মাফ হইব কেমনে? কথা বলেন না কেন? মাদ্রাসায় দানের রাস্তা যদি বন্ধ হয়, তোর ভবিষ্যৎ সুন্দর হবে কেমনে? তোর জান্নাতের ফয়সালা হবে কেমনে? আল্লাহ ডাক দকায় রিজিক আমি দিছি, আমি চাইলাম। এই আর একটা কথা মনে রাখবেন, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, সংক্ষেপ বলি কথাটা, আপনি দশ টাকা দিয়ে চিপস কিনে নিছেন সন্তানের কাছে, দশ টাকার চিপস সন্তানের হাতে দিবেন, সন্তান দেখবে চিপসটা ছিঁড়া খাইতেছে, আপনি পরীক্ষা করার নিয়তে বলবেন, এই আমার একটা চিপস দাও, ডাক দিবেন, ওই বেটা দেখবে চিপস খালি সামনের দিকে দেয় না, পিস খালি টানে। কথা কন না? পাঁচ বছরের ফোলা ফিস খালি টানবো ফিস দিকে। আপনি যখন বলবেন এই চিপস দিলা না, মনে রাখো পরবর্তীতে কিন্তু আর পাইবা না। ও যখন কয় যে পরবর্তী তার পাইবা না, তখন ইচ্ছা নাই অনিচ্ছা সত্ত্বেও আস্তে করে একটা চিপস আঙ্গুলের মাথায় বের করে এমনি ধরে যে খায় বাইসা থাক। কথা কন না? ঠিক এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, বান্দা রিজিক দিছি আমি, চাইলামও আমি, যদি দাও। পবিত্র কোরআনের একটা বর্ণনা আছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই বাপে সন্তানের চিপস পায়া বরং খায় না, সন্তানের মুখের ভিতরে ঢুকায় ডাক দেখায়, বেড়া তোর আচরণে খুশি হইছি, পরবর্তীতে আরো দুইটা পাবি। কথা কন না কেন? এমনি আল্লাহ ডাক দেখায়, এই আমি আল্লাহ দিছি, আমি আল্লাহ চাইলাম, যদি দাও কোরআনের বর্ণনা আমি আল্লাহ এক গুণ বাড়াবো না, দশ গুণ বাড়ায় তোমার ফেরত দিব। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? সুবহানাল্লাহ জোরে মারেন। দিবেন এক, দশ গুণ বাড়ায়া ফেরত দিবেন কে? দুনিয়াতে মেম্বারের ওয়াদার খেলাফ হয়, চেয়ারম্যানের ওয়াদার খেলাফ হয়, এমপি মন্ত্রীর ওয়াদার ওয়াদার খেলাফ হয়, প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধানের ওয়াদার খেলাফ হয়, কিন্তু যেই আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন সেই আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ যেটা বলছে সেটা করবেই করবে। কথা কন ঠিক না বেঠিক? এত বিস্তারিত কোনো কথা নয়। আমি এখন কি কমু সকলের জানা হয়ে গেছে গা। কথা কন জানা হয়েছে নি? টাকা দেন, টাকা কি লাগবো? মাদ্রাসার জন্য টাকা লাগবো। টাকা দিবার না পারলেও বইয়ে থাকুন লাগবো। একটা উঠলে ওর খবর আছে, আজকে কয়ে দিলাম। একটা বান্দা, আমি জানি গাজীপুরে টাকার অভাব নাই, হ্যাঁ, এই গার্মেন্টস ফ্যাক্টরির এলাকা, শিল্প এলাকা, একটা বান্দা আমি তো বলছি দিবেন দিবেন আল্লাহ তাআলার কাছে। একমাত্র আজকে দিলেন নিয়ত এমন নয় যে আমি দিলে এলাকার মানুষ বলবো লোকটা অনেক টাকা দিছে, আর এই নিয়ত নয়। তাহাজ্জুদের নামাজ পড়লে বিবি জানে না, সন্তান জানে না, এই গোপনের নামাজের বিনিময়ে আল্লাহ যেমন বিনা হিসাবে জান্নাত দেয়, আজকে আপনার দানটা ওপেনে স্বীকার করবেন, কিন্তু দিলের তামান্না থাকবো, খুশি করবে কাকে? জোরে বলেন। একটা বান্দা চাই আজকে, অন্য কোনো নিয়ত নয়, শুধুমাত্র এই টাকার বিনিময় দিলের নিয়ত থাকবে মা বাবার জান্নাত, দাদা দাদির জান্নাত, নানা নানির জান্নাত, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবারের জান্নাত। পাঁচটা শ্রেণীর মানুষের জান্নাতের দাবি রাইখা আজকে এই টাকাটা আল্লাহ তাআলার কাছে দিবেন। আমি আবারও বলছি, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, নিজের পরিবার, এই পাঁচটা শ্রেণীর মানুষের জন্য জান্নাত চাই আজকে যেই বান্দা একটা টাকাও যদি দেন, দিলের নিয়ত আল্লাহ এই টাকাটা অন্য কোনো কারণে দিচ্ছি না, পাঁচটা শ্রেণীর মানুষকে তুমি জান্নাত দিবা আমার পরিবারের, এই নিয়তে সর্বপ্রথম একটা বান্দা দিলের নিয়তটাকে খুশি করে, দিলের নিয়তটাকে খুশি করে একটা বান্দা বলেন, হুজুর এই মাদ্রাসার জন্য, এই তালবে ইলমদের জন্য, এই কোরআনের জন্য বিশটা হাজার টাকা দিবেন। একটা বান্দা হাত তুলবেন ইনশাআল্লাহ আজকের এই মাহফিলে। আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার লক্ষ্যে একটা বান্দা বলেন যে হুজুর বিশটা হাজার টাকা আমি দিব, আজকে যদি নগদ নাও নিয়ে আসেন, কিছুদিন পরে আপনি এই মাদ্রাসার জন্য বিশটা হাজার টাকা দিবেন। আল্লাহ তাআলার একটা পাগল হাত তোলেন, এতগুলা মানুষের মধ্যে কবুল হওয়া একটা হাত, ওলামায়ে কেরাম এখানে বসে আছেন, তাদেরকে সাক্ষী রেখে কবুল হওয়া একটা হাত তোলেন যে হুজুর বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেকভাবে অনেক টাকা অনেক জায়গায় চলে গেছে, আমি এই টাকাটা দিয়ে দিব ইনশাআল্লাহ। একটা বান্দা বলেন, নগদ দিতে না পারলেও বিশটা হাজার টাকা দিবেন, একটা বান্দা হাত তোলেন ইনশাআল্লাহ। বলেন একজন মানুষ, আপনি এখন দিতে না পারলেও আপনার জন্য লাস্ট একটা টাইম নির্ধারণ করে দেওয়া যায়, আপনি একশো দিনে বিশটা হাজার টাকা দিবেন। একটা বান্দা বলেন যে হুজুর আমি একশো দিনে তিন মাস দশ দিন সময়ের ভিতরে দিবেন বিশটা হাজার টাকা। আল্লাহ একটা পাগল হাত তোলেন তো।
এতগুলা মানুষের মধ্যে আল্লাহ তাআলা আপনার চেহারার দিকে তাকায় রয়েছে। আমি জানি রিজিক আল্লাহ দিবে, দশ গুণ বাড়ায় দিবে, এটা আল্লাহ তাআলার ওয়াদাও আছে। বলেন আল্লাহর একটা পাগল বলেন যে ওদের বিশটা হাজার টাকা দিব আমি ইনশাআল্লাহ। এই নারা তাকবীর, এই তাকবীরের আওয়াজ হয় না, চিল্লা তাকবীর হবে, নারা তাকবীর। আপনার নাম কি ভাই? ইব্রাহিম হোসেন। চেনেননি পরিবার বাইরে চেনেননি এলাকা? এই ব্যবস্থা করে দিছে কে? আল্লাহর নাম না কইলে বউ হইবা পরে, জোরে কাউ কে? এমনি কইছে বউ হইবেন না হঠাৎ করে। এই যে ইব্রাহিম ভাই পয়গম্বরের নামের নামে নাম টাকা দিছে বিশ হাজার, মারহাবা কইবেন না? এ ভাই আব্বা আম্মা আছেন? ইব্রাহিম ভাইয়ের আব্বা আম্মা আছেন? এই ইব্রাহিম ভাইয়ের আব্বা আম্মা আছে? আব্বা আছে ভাই? মা আছে? বাপ মাও কেউ নাই। দোয়া করেন এই মুহূর্তে দিল থেকে দিলের নিয়তটাকে সাচ্চা বানায়া পয়গম্বরের নামের নামে নাম এই বিশ হাজার টাকার বিনিময়ে ভাইয়ের আব্বা আম্মার কবর আল্লাহ এই মুহূর্তে জান্নাতের টুকরা বানায়া দেন। জবান বন্ধ না, চিল্লা এখন আমিন। আর একটা পাগল পয়গম্বরের নামের নামের নাম যে ইব্রাহিম ভাই দিয়েছে, আর একটা পাগল হাত তোলেন তো হুজুর আমি দিব। বিভিন্ন সময় বিভিন্ন টাকা আমার চলে গেছে, আমি আল্লাহর রাস্তায় বিশটা হাজার টাকা দিব। তিন মাস দশ দিন সময়, একশো দিন সময় বিশটা হাজার টাকা দিবেন। আর একটা পাগল হাত তোলেন জান্নাতে যাওয়ার লক্ষ্যে পরিবার নিয়া, মা বাবা নিয়া, দাদা দাদি নিয়া, শ্বশুর শাশুড়ি নিয়া, নানা নানি নিয়া, পাঁচটা শ্রেণীর মানুষ জান্নাতে নেওয়ার লক্ষ্যে দিলের নিয়তটা সই করার একটা পাগল হাত তোলেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ চাই রইছে ভাই আপনার দিকে। শয়তান আপনারা এসে ডাক ডাক করতেছে, ওই দিস না দিস না। শয়তান আপনার দিলের ভিতরে ওয়াসওয়াসা মারতাছে, তুই খাবি কি, সামনে করোনা ভাইরাসের লকডাউন, এই চিন্তার লাভ নাই। আবার বলেন রিজিকের মালিকের নাম কি? জোরে বলেন, জোরে বলেন। এই আর একটা পাগল দাঁড়ায় যাও আজকের এতগুলা মজলিসের মধ্যে, আর একটা পাগল দাঁড়াও, হুজুর বিশটা হাজার টাকা আমি দিবি ইনশাআল্লাহ বলে দাঁড়ায় যাও। দেওয়ার মালিক আল্লাহ, ব্যবস্থা আল্লাহ করে দিবি ইনশাআল্লাহ, খালি দাঁড়াও। আর একজন মানুষ আল্লাহ ব্যবস্থা করে দাও, চিল্লায় আমিন কোন, আবার জোরে কোন দেন। কে মনে রাখে এই বিশ হাজার টাকা না পাওয়া পর্যন্ত কিন্তু আমি নামবো না স্টাম্প থেকে, মনে রাখেন কিন্তু।